নমস্কার। সাহিত্য সংস্কৃতির আরও একটা নতুন পর্বে আপনাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আগামী দোসরা জানুয়ারি দু হাজার পঁচিশ ইংরেজি তেতাল্লিশতম আগরতলা বইমেলা অনুষ্ঠিত হতে যাচ্ছে রাজধানীর বুকে। বইমেলা এই শব্দটার সঙ্গেই জড়িয়ে রয়েছে নানান অনুভূতির কথা। বইমেলা মানেই বইপ্রেমী, প্রকাশক, লেখক, কবি, সাহিত্যিক, শিল্পপ্রেমী সকলেরই একটা আবেগের জায়গা। কিন্তু যুগ পাল্টেছে, সময় বদলাচ্ছে, সেই বই এখন হয়ে দাঁড়িয়েছে ই বুকস। আর এক ক্লিকেই যখন আমরা বিশ্বের সমস্ত জ্ঞান এক জায়গায় আমাদের হাতের মুঠোতে পেয়ে যাচ্ছে, তখন বর্তমান যুগে দাঁড়িয়ে এই বইমেলা কতটা প্রাসঙ্গিক এবং আগে বইমেলা কেমন হতো আর এখন বইমেলা কেমন হচ্ছে, অর্থাৎ বইমেলার একাল এবং সেকাল, এই নিয়ে আমাদের আজকের এই সামগ্রিক আলোচনা। এবং আলোচনা করার জন্য আমাদের স্টুডিওতে ইতিমধ্যেই অতিথি হিসেবে রয়েছেন দুজন বিশেষ ব্যক্তিত্ব, পরিচয় করিয়ে দিয়েছি। আজকে আমার সঙ্গে রয়েছে, প্রথমেই রয়েছেন রাজ্যের সুপরিচিত মুখ, অন্যতম বিশিষ্ট লেখিকা এবং বাচিক শিল্পী শ্রীমতী কাকলি গঙ্গোপাধ্যায়। নমস্কার ম্যাডাম, অনেক অনেক স্বাগত আজকের এই আলোচনায়। তাছাড়া আরও একজন অতিথি আমাদের সঙ্গে রয়েছে। একেবারে শুরুতেই বলছিলাম যে একাল এবং সেকাল নিয়ে কথা হবে, সেকালের সঙ্গে পরিচয় করিয়ে দিলাম, এবার একালের প্রতিনিধির পালা। একালের প্রতিনিধিত্ব করতে আজকে আমাদের সঙ্গে রয়েছে শ্রী শতদ্রু চক্রবর্তী, যিনি বর্তমানে গবেষণা করছেন। অনেক অনেক স্বাগত শতদ্রু তোমাকে আজকের এই আলোচনায়। সামগ্রিকভাবে আমরা বইমেলা প্রাসঙ্গিকতা এবং একাল এবং সেকাল নিয়েই কথা বলবো। তাহলে শুরুটা কি একাল দিয়ে হবে না সেকাল দিয়ে হবে?
তোমার পছন্দ।
তাহলে একালটা দিয়ে খানিকটা শুরু করি আজকের অনুষ্ঠানটা।
সেই
শতদ্রু, প্রথমেই তোমার কাছে আসছি। বইমেলা দেখছো, ছোট থেকেই দেখছো, বর্তমান প্রজন্মের একজন তুমি, এই প্রজন্মের হয়ে এই এখনো বইমেলাটা কতটা তোমার জন্য স্পেশাল কিংবা কতটা আবেগ রয়েছে এই বইমেলার সঙ্গে তোমার?
সেই প্রথমেই বলছি, বইমেলা নিয়ে আমার ছোটবেলা থেকেই একটি মানে অধিক আগ্রহ এবং আবেগ জড়িয়ে আছে। ছোটবেলায় মনে আছে মার হাত ধরে ধরে যেতাম আমরা, যখনই এই জানুয়ারি ফেব্রুয়ারি মাস এই টাইমটা এতো তো আসতো, তখন আমরা তখন আমি খুবই উৎসাহী হয়ে পড়তাম যে না, বইমেলা তো আসছে এবং যেতে হবে এবং গিয়ে কিছু বই কিনতেই হবে।
হুম হুম হুম
সো ওই নস্টালজিয়াটা এখনও আমার মধ্যে খুবই কাজ করে। যদিও আমি এখন আগরতলায় খুব একটা থাকি না, কিন্তু এই যখনই এই সময়টা আসে তখন আমার মনে হয় আরে এখন তো হয়তো বইমেলা হচ্ছে। এবং আমি অন্যদের সাথেও কথা বলে আমি এটা বুঝতে পারি যে বইমেলা এক মানে ছোটদের জন্য, অ্যান্ড তুমি যেটা বলছিলে এই কালের প্রজন্মের জন্য এখনও অনেক অনেক প্রাসঙ্গিক এবং সেটা এখনও হারিয়ে যায়নি।
হুম হুম
হয়তো এটার নেচারটা চেঞ্জ হয়েছে, কিন্তু এখনও বইমেলা নিয়ে সেই উৎসাহ এবং আবেগটা সেই মানে কন্টিনিউ হয়ে আছে।
হুম হুম সমান রয়েছে।
হ্যাঁ,
একেবারে সঠিক। আর সত্যি আমাদের জন্য এখনো সেম স্পেশালি রয়েছে এই বইমেলার প্রাসঙ্গিকতাটা।
সে
একটু ম্যাডামের কাছে যাচ্ছি। আপনি বহু বছর ধরে এই বইমেলা দেখছেন, তো এই বইমেলার অনুভূতিটা কেমন বহন করছেন, কি রকম রয়েছে আপনার জন্য?
একটা জায়গায় তো সমান একই কথা বলতে হবে, শতদ্রু যেটা বলছিল যে নস্টালজিয়ার শব্দটাও ব্যবহার করেছে, এই ব্যাপারটা তো আমাদের মধ্যে আরো বেশি রয়ে গেছে না, কারণ সেই ছোটবেলার থেকে শুরু করে এত বয়স হয়ে গেল, এখনো পর্যন্ত সমানে বইমেলায় যাওয়া আসা, বইকে জড়িয়েই বাঁচা বলতে গেলে, বিশেষ করে আমরা যারা এখন প্রবীণের পর্যায়ে পড়ি, আমাদের কাছে আমরা বলতে পারি যে বইটা আমাদের কাছে এখনো অবলম্বন কোনো একটা জায়গাতে।
হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই।
এখনকার ছেলেমেয়েরা নতুন বিশ্বায়নের ফলে অনেক কিছু তাদের হাতের মুঠোয় এসে গেছে, যে এটা দিয়ে তুমি শুরু করেছিলে ই বুকের কথা, তো সেই ই বুক আমাদের কাছে যখন আমরাও জানি যে ই বুক আমি ইচ্ছে করলে হয়তো পৃথিবীর যে কোনো প্রান্তের বই আমার হাতের মুঠোয় আছে, আমি খুলে পড়তে পারছি, কিন্তু আমি জানি না শতদ্রু কি বলবে বা তুমি কি বলবে, এই প্রজন্মের কাছে কতটা এটা স্বাদ বহন করে। আমরা যেই স্বাদটা বইয়ে পাই, সেই অবসর সময়ে একটা বই, প্রিয় বই, সেটাকে সঙ্গে নিয়ে আমি বিছানায় গা এলিয়ে দিলাম, এবং সেইটার যে গন্ধ এবং তার যে অক্ষরগুলো একের পর এক যেন মনে হচ্ছে আমার সমস্ত সত্তা দিয়ে আমি সেটাকে অনুভব করতে পারছি।
সে
এই যে অনুভবটা, একটা প্রিয় বইকে নিজের করে পাওয়া, এই অনুভূতিটা তো ই বুকে আসে না, কখনোই আসা সম্ভব না।
না, নিশ্চয়ই।
এবং একটা সময় ছিল যখন নাকি এই বইটা আমার আছে, এই বইটা তোর আছে, এটা নিজেদের মধ্যে বন্ধুদের মধ্যে একটা বেশ প্রতিযোগিতার ব্যাপার ছিল যে আমি এই বইটা পড়েছি, তুই কি পড়েছিস।
সে সে
সেই ব্যাপারটা আমি জানি না এখনকার প্রজন্মের মধ্যে কতটা আছে বা কতটা কাজ করে, কিন্তু ওই অনুভূতিগুলো নিয়ে নিয়ে তো আমরা বড় হয়েছি না। তারপরে বইমেলাতে আমরা আমার আমি একটা প্রকাশনার সাথেও জড়িয়ে রয়েছি, প্রকাশনা সংস্থার সাথে, লেখকদের সমবায় সেটা, তো লেখকরাই সেটা গড়ে তুলেছেন সেই প্রকাশনা সংস্থাটা। এটা এই সংস্থাটার সাথে জড়ানোর পরে তো আরও বেশি বইকে তৈরি করার থেকে শুরু করে একেবারে তার শুরুর থেকে শেষ পর্যন্ত, বিপণন পর্যন্ত, সেই লেখাগুলো প্রথমে তৈরি হচ্ছে বই হিসেবে, তার প্রসেসিং শুরু হচ্ছে, তারপরে সেটা বই হয়ে পাঠকের হাতে পৌঁছেছে, এই পুরো পর্যায়টা চোখের সামনে বা আমাদের সঙ্গে সত্তার সঙ্গে মিশে গেছে। ফলে এখন তো আরো বেশি করে বইকে ভালোবাসা। তো সেইখানে যখনই কথা হয় যে ই বুকের জন্য বই হারিয়ে যেতে পারে, বিশ্বাস হয় না, বিশ্বাস করতে চাই না আসলে।
হ্যাঁ, আমি এখানে কিছু অ্যাড করতে চাই যে ইবুকের কথাটা, আমি এই এই প্রজন্মের হওয়ার কারণে হ্যাঁ আমি ইবুক আমি সবই আমি ইউজ করি এবং আমি ইবুক পড়ি, কিন্তু যেটা মাসি বলছিল এখন যে ওই বই একটা হার্ড কভার বই নিয়ে বসা, তারপরে নাহলে বিছানায় গায়ে নিয়ে পড়ে যাওয়া, সেটার মধ্যে যে একটা ইমোশন আছে সেটা ই বুকে কোনোদিনই পাওয়া যায় না সেটা।
হ্যাঁ,
এবং আমি পার্সোনালি এটা বলছি যে আমি এখনও প্রিফার করি যে আমি হার্ড কপি বই আমি কিনবো এবং সেটাই আমি পড়ি, প্রেফার করি। কিন্তু হ্যাঁ মাঝে মাঝে সেটা হয়ে ওঠে না, তো ই বুকের হেল্প নিতেই হয়, সাহায্য নিতেই হয়।
সাহায্য নিতে হয়।
কিন্তু আমি এখনও প্রিফার করি যে হার্ড কভার বই যাতে আমার হাতে আসে।
হ্যাঁ, তুমি একেবারে প্রথমেই বলছিলে যে বইমেলাটা তোমার জন্য একটা নস্টালজিক ব্যাপার সত্যি।
হ্যাঁ
আর প্রথমেই বললে যে প্রাসঙ্গিক, অবশ্যই আরও দশ বছর পরও বইমেলা সমান প্রাসঙ্গিকতা থেকে যাবে যদি আমরা সেটাকে সমানভাবে নিয়ে যেতে পারি।
ঠিক,
তো আমি একটু তোমার থেকে জানতে চাইবো তোমার বইমেলার সঙ্গে জড়িয়ে থাকা কিছু ভালো স্মৃতি, মানে বইমেলা মানেই আমার এই কাজটা করতে হবে, এই বইটা কিনতে হবে, হয়তো এই বন্ধুদের সঙ্গে গিয়ে আড্ডা দিতে হবে, মানে কিছু থাকে বইমেলাকে ঘিরে, সেটা তোমার থেকে একটু জানবো।
হ্যাঁ হ্যাঁ তো আমি যেটা প্রথমে বলছিলাম যে ছোটোবেলায় প্রথমেই যেতাম, হয় মা বা বাবার সাথে প্রথমেই যেতাম। তো আমার মা বাবাও খুব সাহিত্যপ্রেমী, তো ওরা ছোটোবেলা থেকেই আমাকে খুব উৎসাহ দিতেন যে বই পড়ি, এবং তো ওটা আমার ছোটোবেলা থেকেই একটা অভ্যেস যে আমি মানে বই হাতে আসবে, নতুন বই হাতে আসবে, আমি সেটা পড়বো এবং কত তাড়াতাড়ি সেটা আমি পড়তে পারি, সেটাও একটা যেটা মাসি কিছুক্ষণ আগেই বলছিল যে প্রতিযোগিতা, সেই প্রতিযোগিতাটা আমার মানে নিজের সাথেও ছিল যে আমি একটা উপন্যাস হয়তো এক এক সপ্তাহ লাগিয়ে শেষ করেছি, তো নেক্সট উপন্যাসটা আমি কি এর আগে শেষ করতে পারি সাত দিনে, তো এমন একটা মানে চলতেই থাকতো।
আচ্ছা,
নিজের মধ্যেই প্রতিযোগিতা এটা।
হ্যাঁ নিজের মধ্যেই প্রতিযোগিতা। যেমন ফেলু ফেলুদার ফেলুদার উপন্যাস আমি এক বইমেলা এক একবার এক বইমেলাতে তিনটে উপন্যাস একসাথে কিনলাম, তো এবার এই তিনটে উপন্যাস আমি কত দিনে শেষ করতে পারি, তো এই এই এরকম মানে নস্টালজিক ব্যাপার স্যাপার এখন এগুলি হ্যাঁ অনেকটাই কমে গেছে, বাট তখন এখন মনে পড়ে যে ওই দিনগুলিও ছিল সঙ্গে। তারপরে আরেকটু যখন বড় হই তখন বন্ধুদের সাথে যাওয়া শুরু করি বইমেলায়, যে হ্যাঁ সন্ধ্যার সময় স্কুল থেকে ফিরে এসে সন্ধ্যার সময় কিছুটা সময় বন্ধুদের সাথে বইমেলায় গিয়ে, এবং বন্ধুদের সাথে তখন বন্ধুদের সাথে ঘোরাফেরা করে তখন জানা যায় যে বন্ধুরাও কি কি ধরনের বই প্রেফার করে। হয়তো আমি এক ধরনের লিটারেচার প্রেফার করি কিন্তু আমার বন্ধুরা অন্যরকম, কিন্তু সেটাও একটা আদান প্রদান, আইডিয়াজের এক্সচেঞ্জ যেটা আমরা বলি, সেটাও হতো। এবং তার থেকে অ্যাকচুয়ালি মানে কি বলবো আমাদের সেই উৎসাহ, সাহিত্য নিয়ে উৎসাহ সেটা আরও বেড়েই চলতো। অ্যাটলিস্ট আমার আমার ফ্রেন্ড গ্রুপে আমার এমনই একটা ডাইনামিক্স ছিল। সো
মানে মানে বইমেলার আমরা যতই বলি না কেন, বইমেলা এখনকার যুগে, বর্তমান যুগে একদম সেই আড্ডার জায়গায় হয়ে গেছে, বই কেনা কম হয় কিন্তু আড্ডা বেশি হয়। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমরা মনে করি যে না, আমরা যদি আমাদের থেকে প্রচেষ্টা চালিয়ে যাই, আমি বর্তমান প্রজন্মের কথা বলছি, যে আমরা যদি প্রচেষ্টাটা চালিয়ে যাই তখন কোনোদিনই বইমেলার গুরুত্ব খাটো হতে পারে না।
না, সেটা সেটা হ্যাঁ, খাটো হতে পারে না, সেটা আমাদেরও কিছু দায়িত্ব নিতে হ্যাঁ, এবং মানে বইমেলার প্রধান ব্যাপারটাই হলো গিয়ে বই দেখা গিয়ে, যে নতুন বই, নতুন বই বলো বা কালজয়ী বই, উপন্যাস, লেখকদের সব ক্রিয়েশন, ওগুলি দেখা।
দায়িত্ব রয়েছে আমাদের, এটাই আমি বলতে চাইছি। হুম, হ্যাঁ,
সো আমার আমার ক্ষেত্রে যেটা সবচেয়ে কাজ দিয়েছে সেটা আমি আবার বলছি যে আমার মা বাবা যেহেতু ওরা সাহিত্যপ্রেমী আছেন এখনও এবং ওরাই এনকারেজ করেন, মানে ছোটোবেলা থেকে করেছেন, সো সেখানে I think মা বাবার ভূমিকাটাও খুব খুবই দরকারি, যে ওরা যদি ছোটোবেলা থেকেই বাচ্চাদের হাতে ওই ট্যাবলেট এবং ল্যাপটপ এইসব যদি ধরিয়ে দেন, মোবাইল স্ক্রিন ধরিয়ে দেন, তাহলে হয়তো সেই হার্ড কভার বুকের সিগনিফিকেন্সটা সেটা হয়তো পরের প্রজন্ম অত ভালো করে বুঝবে না।
দরকার। বুঝতে পারবে না।
তো তাই আমাদের সেই দায়িত্বটা আমাদের দেখতে হবে।
আমাদের তা আমাদের অনেকটা বেশি দায়িত্ব কর্তব্য রয়েছে।
ঠিক ঠিক
আবার একটু ম্যাডামের কাছে ফিরে আসছি।
হুম
আপনি অনেক বছর ধরে, আমরাও দেখছি, আমরাও ছোট থেকে বইমেলা দেখে আসছি, কিন্তু আপনি অনেকটা প্রাপ্তবয়স্ক থেকেই বইমেলাটা দেখে আসছেন।
হুম
তেতাল্লিশতম বইমেলা। আমি একটু পেছনের দিকেও জানতে চাইবো, বর্তমানও জানতে চাইবো যে আজকে থেকে প্রায় তিরিশ বছর আগের বইমেলা কেমন হতো আর এখন কেমন হয়, কি পার্থক্য রয়েছে সেটা একটু জানবো।
হুম আসলে লোক হয় বইমেলাতে, লোকজন হয় না এরকম বলবো না, ভিড় হয়, কিন্তু ওই ওইটাই আর কি যে ভিড় কতটা। ভি এখন হচ্ছে কি, আগে যেটা ছিল পাঠক বেশি ভিড় কম, সেই তুলনায় ভিড় কম।
সেই
ভিড় মানে আমি বলছি শুধু জমায়েত হওয়ার জন্যই যে লোকজন, তারা এইদিক ওদিক ঘুরবে, এটা ওটা খাবে, গল্প করবে, আড্ডা মারবে, চলে যাবে।
হুম
সেরকম করার জন্য তো, সেরকম সময় কাটানোর জন্য তো অনেক মেলা আছে। মেলা তো শুধু বই মেলা নয়, প্রচুর মেলা হয় আমাদের, শীতকালটা জুড়েই তো মেলা হতে থাকে।
মেলা
তো সেই সমস্ত করার জন্য তো অন্যান্য মেলাও রয়েছে, কিন্তু বই মেলার একটা বিশেষত্ব, একটা নিজস্ব ব্যাপার রয়েছে যে বইকে আমরা কাছাকাছি পাচ্ছি, এবং সেইটা আমি মিস করি। আগে যেমন দেখতাম যে বইয়ের স্টলগুলোতে ভিড় বেশি থাকতো, বাইরে ভিড় কম, এখন উল্টোটা হয়ে গেছে।
উল্টোটা হচ্ছে।
হ্যাঁ, এবং বই প্রচুর মানুষ, আগে দেখতাম যে অনেকে হয়তো দাঁড়িয়ে দাঁড়িয়ে বই পড়ে ফেলছেন, একটা বই, একটা ভালো বই মনে হয়েছে এটা ভালো হতে পারে, পৃষ্ঠা উল্টে উনি পড়েই চলেছেন এক এক জায়গায় দাঁড়িয়ে হয়তো, এবং যার স্টল তিনি কিন্তু বাধা দিচ্ছেন না। হ্যাঁ, এটা যখন একজন প্রাজ্ঞ ব্যক্তি, আমি এক্ষুনি নামটা মনে করতে পারছি না, উনি কিন্তু বলেছিলেনই যে বই মেলা আমার ভালো লাগে কেননা মেলা বই থাকে তার জন্য না, বই মেলা থাকে।
মেলা, হ্যাঁ
হ্যাঁ, সেখানে বই এমনভাবে মেলা থাকে তুমি ইচ্ছে হলে হাতে তুলে নিতে পারো, যে কোনো বই তুমি হাতে তুলে নিতে পারো এবং ওইখানে দাঁড়িয়েই তুমি কয়েক পাতা পড়ে ফেলতে পারো। সো এই যে নেশাটা, বই বইকে সঙ্গে নিয়ে থাকা, তারপরে আরও একরকমের পাঠক ছিলেন যাদেরকে দেখতাম, এটা তো একরকম পাঠক বললাম যারা বই হাতে নিয়ে পড়ে ফেলছেন ওইখানে দাঁড়িয়ে। আবার কাউকে কাউকে দেখতাম যে প্রিয় বইটা কিনে ফেলেছেন এবং কিনে ফেলে তার আর তর সইছে না, তিনি কোনো বইমেলারই একটা প্রান্তে কোনো একটা জায়গাতে একটা বসার জায়গা বা একটা চেয়ার নিয়ে বসে পড়েছেন, নতুন বইটার পৃষ্ঠা উল্টাচ্ছেন, সেটা একটু পড়ে নিচ্ছেন।
সেই
তো তার কিন্তু মেলার আশপাশে আর কি হচ্ছে, কে চা খাচ্ছে আর কে আড্ডা মারছে সেদিকে নজর নেই, তার কিন্তু প্রিয় বই হাতে এসছে মানে আমি বইয়ে ডুবে যাব। তো এই ধরনের পাঠকরা কিন্তু এখন কমে গেছে। হ্যাঁ, হয়তো আমাদের মতো যারা বয়স্ক যারা রয়েছেন তাদের মধ্যে কেউ কেউ হয়তো এখনও সেই নেশাটা ধরে রাখার চেষ্টা করছেন, কিন্তু আমি বলবো যে একেবারে তরুণ প্রজন্মের মধ্যে তো এরকম দেখা যাচ্ছে না, দেখা যাচ্ছে না সেভাবে, সত্যি কথা বলতে কি। আর তরুণ প্রজন্মের মধ্যে আরেকটা জিনিস আমরা দেখতাম পুরনো মেলাতে, তারা করতেন কি, ওই নিজেরাই, এখনো কিছু কিছু হয় কিন্তু সংখ্যাটা কমে গেছে, লিটল ম্যাগাজিন বের করতেন নিজেদের উদ্যোগে, এবং সেই লিটল ম্যাগাজিনগুলো তারা সমস্ত মেলা ঘুরে ঘুরে বিক্রি করতেন। হুম, নিজেদের তৈরি, নিজেদের লেখা। সেই লিটল ম্যাগাজিনগুলো, সেই লিটল ম্যাগাজিন হাতে ঘোরা তরুণের সংখ্যা কমে যাচ্ছে। আর কমে যাচ্ছে, দেখতাম কিছু কিছু তরুণ কোনো একটা জায়গা এখনো হয়, জায়গা একটা গোল করে আড্ডা, সেটা এখনো হয়, কিন্তু এখন হয় কি গান বাজনা হয় হয়তো, কিন্তু আগে হতো এমনও দেখেছি আমাদের সময় দুজনের দুজন দুটি ছেলে ছিল, আমি এক্ষুনি নাম করছি না, কিন্তু আমাদের বললেই এক্ষুনি অনেকে চিনবেন, আমাদের দর্শকদের মধ্যে অনেকে চিনতে পারবেন তাদেরকে। এক জুটি ছিল তারা, তাদের মধ্যে একজন কবিতা কাগজের মধ্যে কবিতা লিখছেন আর সঙ্গে সঙ্গে পাশে বসে আরেকজন ছবি এঁকে দিচ্ছে। সেই কবিতা চার লাইনের একটা কবিতা, তার সাথে একটা ছবি আঁকা হয়ে গেল। ওই ছাউনিগুলো থাকে না বইমেলা, তার নিচে বসে, শেডের নিচে বসে, এবং প্রচুর ক্রেতা, প্রচুর লোক ভিড় করে তাদের গোল হয়ে দাঁড়িয়ে ওই কাগজ কিনে নিয়ে যাচ্ছে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ
তো এই যে ব্যাপারগুলো, এই যে উন্মাদনাটা, বইকে ঘিরে যে নানা রকমের উন্মাদনা, লেখাকে ঘিরে নানা রকমের উন্মাদনা, সেই উন্মাদনাগুলো এখন মিস করি। এখন যেটা হয় যে গান বাজনা হয় প্রচুর, এখানে ওখানে গোল করে বসে বসে দেখছি গান হচ্ছে, অনেকে হয়তো তরুণরা গিটারও নিয়ে যাচ্ছে সঙ্গে করে, গিয়ে ওখানে গিটার বাজিয়ে গান হচ্ছে, হ্যাঁ সেখানে ভিড় হচ্ছে। কিন্তু এই যে শুধু বইকে কেন্দ্র করে বা শুধু এরকম লেখালেখি শিল্প চর্চাকে কেন্দ্র করে যে উন্মাদনাটা, সেইটা অনেকটাই কমে গেছে বলতে হয়।
কমে গেছে। তো সে এটার পেছনে আমি এখানে কিছু বলতে চাইছিলাম যে তুমি ওই পাঠকদের কথা বলছিলে যারা স্টলে গিয়েই বই পড়া শুরু করে, এগুলি আমিও দেখেছি, এখন অবশ্যই এত দেখা যায় না।
হ্যাঁ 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 হ্যাঁ,
তো সেটার পেছনে কি এক বর্তমান পরিস্থিতির একটা রোল আছে কি? মানে আমি বলতে চাইছি যে এখন তুমি যদি দেখো মানুষের অ্যাটেনশন স্প্যান যেটাকে বলে সেটা কমে গেছে, কিন্তু বই পড়তে গেলে বইটার অ্যাকচুয়াল এসেন্সটা যদি গ্র্যাব করতে হয় তার জন্য কিছুটা পেশেন্স দরকার।
ভীষণ কমে গেছে।
পাঠকের পক্ষ থেকে। পেশেন্স দরকার, একটু মানে অ্যাটেনশন দেওয়া। তো সেটাই আজকাল I think social মিডিয়ার, আমরা ডমিনেটেড বাই সোশ্যাল মিডিয়া, তো এই সোশ্যাল মিডিয়া তো আমাদের অ্যাটেনশন স্প্যানকে প্রায় ধ্বংস করে দিয়েছে।
হ্যাঁ, কমিয়ে দিয়েছে, ঠিক।
তো এই এই কারণটাই আমার মনে হয় ভেতরে ভেতরে কাজ করছে যে এখন কেউ চাইছে না যে বইটা আমি ওখানে পড়ে বুঝি দেখি যে দশটা পাতা পড়লাম, সেটা আজকাল সবাই কেন কি এক এত ইনফরমেশন অ্যাভেলেবেল আমাদের কাছে এবং একটা ক্লিকেই সব ইনফরমেশন এসে যাচ্ছে, তো কেউ আর সেই পরিশ্রমটা করতে চাইছে না।
হ্যাঁ, ওই ধৈর্য ধরে, হ্যাঁ, পড়ে।
কিন্তু বই পড়ার পেছনে একটা পরিশ্রম আছে, কিন্তু সেই পরিশ্রমটা যদি তুমি করো তাহলে সেটার একটা কি বলবো মানে একটা খুব ভালো পরিণতি আছে, পার্সোনাল গেইন যেটাকে বলে, সেটা একটা আছে
হুম, নিশ্চয়ই। আর সেইটাই, সেই অনুভূতিটাই হয়তো মানে হারিয়ে যাচ্ছে, সেইটাকে ধরে রাখতে হবে, সেই জিনিসটাকেই আমাদের একটু কাজ করতে হবে।
হবে সেই।
তার পরবর্তীতে আমি শতদ্রুর কাছেই যাচ্ছি। তুমি বর্তমানে গবেষণা করছো এবং ছোট থেকে একটা সাহিত্যের সঙ্গে তোমার যোগাযোগ রয়েছে, তুমি আবৃত্তি করতে, তাছাড়া সাহিত্য তুমি বললে তোমার বাবা মা সাহিত্যের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত, তো সেই জায়গায় দাঁড়িয়ে এখন গবেষণা করছো, কেরিয়ার ওরিয়েন্টেড প্রচণ্ড, অনেকটাই হয়তো সাহিত্যকে সঙ্গে নিয়ে চলতে পারছো না, তো সেই জায়গায় দাঁড়িয়ে মানে কিভাবে ম্যানেজ করছো, সাহিত্যটাকে কি সঙ্গে ধরার চেষ্টা চলছে নাকি পারছো দুটোকে ম্যানেজ করার?
হুম এটা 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 খুব একটা ভালো প্রশ্ন। এবং হ্যাঁ, আমি মানে এখন যেখানে আছি ক্যারিয়ার ওয়াইজ সত্যি এত বই পড়া হয় না, পারি না। আমি পড়তে চাই কিন্তু পারি না।
নিশ্চয়ই।
কিন্তু আমি এমন মানে নিজেই এমন কি বলবো ডেইলি রুটিন বানাতাম যে ধরো ল্যাবের কাজ করে এলাম সন্ধ্যা পর্যন্ত, পাঁচটা বা ছটা পর্যন্ত আমি ল্যাবের কাজ করলাম, তারপরে ফিরে এসেই টু ওয়াইন্ড ডাউন যেটাকে বলে, মানে একটা লং ডে গেল, হেকটিক ডে গেল, ওর যে ওয়াইন্ড ডাউন করতে আমি প্রেফার করতাম যে হ্যাঁ একটা বই পড়ি। অফকোর্স আমার কাছে ইন্টারনেট অ্যাক্সেস টোয়েন্টি ফোর সেভেনই থাকতো, কিন্তু যদি আমি ওই ল্যাপটপ নিয়ে বসে যাই তো বসে গেলাম, তারপরে ওইসব খালি ভিডিও দেখা এইসব দেখা, সেটা আমার কাছে খুব একটা কি বলবো আকর্ষক লাগতো না। তার থেকে ভালো আমি একটা বই নিয়ে বসলাম, পড়লাম, জানলাম। তো এইভাবেই করে করে একটু একটু করে করে করতাম, প্রত্যেক দিন হতো না, কিন্তু এখনও সেটা এখন এই কারেন্টলি আমি এখন সেম ইয়েটাই রুটিনটা ফলো করছি। এবং আমি মহাশ্বেতা দেবীর অরণ্যের অধিকার এই উপন্যাসটা আমি এখন কন্টিনিউ করছি।
বাহ,
অ্যাটলিস্ট কয়েকটা পাতাও যদি আমি পড়ি প্রত্যেক দিন, আমি মনে করি যে সেটা একটা মানে কি বলবো একটা স্মল উইন আমার কাছে।
হ্যাঁ নিশ্চয়ই, কারণ তোমার এত হেট্টিক চলে তোমার ক্যারিয়ার ওয়াইজ, সেই জায়গায় যদি দুপাতাও দিন শেষে পড়া যায় সেটাও অনেক বড়।
তো সেই সেটাই সেটাই হ্যাঁ, এবং এটা আমি খুবই মানে এবং আমি খুব কি বলবো যে আমি এটা খুব ভালোভাবেই ফলো করে আসছি যে অ্যাটলিস্ট মানে আমি একটা বছরে কয়েকটা বই আমি মানে যেভাবেই হোক শেষ করবই। তো সেটা চলে আসছে এবং আবার ফিরে যেতে হচ্ছে ছোটোবেলা, ছোটোবেলার থেকে সেই অভ্যাসটা ছিল বলেই এখনও সেটা আমি কন্টিনিউ করি এবং এই অভ্যাসটা ফলো করে আমি একটা তৃপ্তি পাই।
তো সেটা এখনো পর্যন্ত আছে আমার ডেইলি লাইফ।
আর অ্যাপার্ট ফ্রম বই পড়া, মানে বই পড়া ছাড়াও সাহিত্যের আর কোনো কি চর্চা, আবৃত্তি করা টরা এগুলো কি চলে এখন?
হ্যাঁ,
আর
আবৃত্তিটা হ্যাঁ হচ্ছে না এখন, বাট সাহিত্য চর্চা বলতে এই লিটারেচার বা নন ফিকশন এইসব পড়া চলছে।
হচ্ছে না পড়া?
হ্যাঁ, আমি মাঝে মধ্যে সায়েন্স কমিউনিকেশন নিয়ে কাজ করি, কেন কি আমি ছোটোবেলার থেকে থিয়েটার বা নাটক নিয়েও খুব ইন্টারেস্টেড ছিলাম এবং আমি অনেক করতাম, তো ওগুলি মাঝে মধ্যে করি। তো
বাহ। ম্যাডামের কাছে আবার একটু ফিরে আসি, যেহেতু শুনছি যে অবশ্যই অনেক কারণ রয়েছে এই বই বিমুখ হওয়ার পেছনে, অনেকগুলো কারণ।
হুম হুম
আমাদের এখন ইন্টারনেট অ্যাক্সেস খুব ইজিলি পেয়ে যাচ্ছে, একদম আট থেকে আশি পেয়ে যাচ্ছে, একদম ছোট বাচ্চা থেকে শুরু করে সবাই, বাবা মা হয়তো বাচ্চা খাচ্ছে না, মোবাইল হাতে দিয়ে দিচ্ছে, বাচ্চা খেয়ে নিচ্ছে, তো সেই জায়গায় তাদের আকর্ষণটা কমে যাচ্ছে বইয়ের প্রতি।
হুম হুম।
আপনি যেহেতু এত বছর ধরে এত অভিজ্ঞতা সম্পন্ন একজন, আপনার থেকে আমি একটু জানবো যে কিভাবে আমরা এর গুরুত্বটা আমাদের আগামী প্রজন্মের মধ্যে দিতে পারি, যে বই পড়ার গুরুত্ব, বইয়ের থেকে ভালো বন্ধু আমাদের কেউ হতে পারে না, বই পড়ার গুরুত্বটা আমরা কিভাবে দিতে পারি আমাদের আগামী আগামী প্রজন্মকে।
এটার কথাটার কিছুটা উত্তর কিন্তু শতদ্রু ইতিমধ্যে দিয়ে দিয়েছে দিয়ে দিয়েছে এইভাবে যে ও বারবারই বলছে যে আমার বাবা মা আমাকে ছোটবেলা থেকে খুব উৎসাহিত করেছে বই পড়ার ব্যাপারে বা সাহিত্যকে ভালোবাসার ব্যাপারে।
হ্যাঁ।
এটাই সব থেকে বড় কথা এবং গোড়ার কথা এটাই। আমরা <clears throat> যারা মা বাবা আছি, আমরা যদি আমাদের ছেলে মেয়েদের হাতে বই তুলে না দিই, তাহলে তারা বইকে বন্ধু বলে ভাববে কি করে? একেবারে ছোটবেলা আমার আমার তো মনে পড়ে আমরা যখন খুবই ছোট খুবই ছোট যখন আমরা পড়তে পারতাম না, নিজেরাও হয়তো অতটা বই পড়তে পারতাম না, গল্পের বই বা সাহিত্য পড়তে পারতাম না, তখনও মনে আছে ভাত খাওয়াতে বসলে বাবা গল্প বলতেন, রামায়ণ মহাভারতের গল্প বলে বলে তখন খাওয়াতেন। সেই যে ছোট্টবেলার থেকে শিশুকে সাহিত্যটা ছুঁইয়ে দেওয়া, সাহিত্যের প্রতি ভালোবাসাটা তার এনে দেওয়া মনের মধ্যে, সেই ব্যাপারটা যদি মা বাবা না করেন, এখন যারা নতুন মা বাবা হচ্ছেন তাদের তো এটা বিশাল দায়িত্ব, বিশাল দায়িত্ব। এখন তারা তারাও তো এই প্রজন্মেরই, হ্যাঁ, তারা নতুন মা বাবা হয়েছেন, তারাও অনেকটাই এই প্রজন্মেরই। তো তারা যদি নিজেরা এত ব্যস্ত থাকেন, ব্যক্তি জীবনে যদি এতটাই ব্যস্ত থাকেন যে তাদের বই পড়ার সুযোগ হয় না, তো সেক্ষেত্রে তারা তো ভাববেনই না যে আমার ছেলে মেয়ের হাতে আমি বই তুলে দিই। হুম, তারাও হয়তো বইমেলাতে একটু সারাদিন ব্যস্ততার পর অফিস থেকে ফিরে আচ্ছা চলো বইমেলা একটু হাওয়া খেয়ে আসি, ওই হাওয়াটুকুই খেতে যাবেন, বই কিনতে তো যাবেন না। তো এই যে নিজে যদি বই না কেনে, যে বাড়িতে বইয়ের সাজানো থাকে হয়তো দু একটা বই র্যাকের মধ্যে, কিন্তু যে বাড়িতে বাবা মার হাতে বই থাকে না, তাদের সন্তানেরা তো সেভাবে বই হাতে তুলে নেবে না, কারণ বাচ্চারা তো ভীষণভাবে মা বাবার অনুকরণ করে ছোটবেলার থেকে। এখন যখনই একটি শিশু দেখবে যে মা বাবা বই পড়ছে, বইকে ভালোবাসছে, অটোমেটিক্যালি কিন্তু তার মধ্যে একটা বইয়ের প্রতি আগ্রহ জন্মাতে বাধ্য।
এবং আমাদের আরেকটা জিনিস আজকাল নষ্ট হয়ে গেছে, আমরা আগে কিন্তু বিয়ে হোক জন্মদিন হোক বই উপহার দেওয়া বিশাল একটা ব্যাপার ছিল, খুব রেওয়াজ ছিল এটা।
একদম ঠিক, ঠিক। এটা এটা বন্ধ হয়ে গেছে।
এটা একেবারেই বন্ধ হয়ে গেছে এখন, একেবারেই বন্ধ হয়ে গেছে। কেন বন্ধ হয়ে গেছে? আমরাই তো বন্ধ করেছি, তো দায়ী তো আমরা প্রত্যেকে। এই বইয়ের প্রতি ভালোবাসা যে চলে যাচ্ছে, আমরা বলছি ছেলে মেয়ের, আমরা যদি একজন একটা বই উপহার দিল, সে ছেলেটি বা মেয়েটি হয়তো বললো যে এটা কি উপহার দিল, আমাকে বই দিল, তো বাবা মা যদি তখন বলেন যে হ্যাঁ এটা ভালো বই, পড়ে দেখো না তোমার ভালো লাগবে, তা না যদি বলে যদি উনি বলে আচ্ছা রেখে দে পড়তে হবে না, তো এই ব্যাপারটা না ঘুরে ফিরে সেই মা বাবার উপরেই এসে পড়ে।
সেই
কারণ এটা তো ঠিকই যে ঘরের থেকেই আসল আমাদের অভ্যাস হোক, আমাদের রুচি হোক, আমাদের যা কিছু সব কিছু তো সেই ঘর থেকেই শুরু হয় না, তো ঘুরে ফিরে সেই মা বাবার উপরই দায়িত্বটা এসে যাচ্ছে আর কি।
দায়িত্বটা এসে যায়।
সেই।
হ্যাঁ, তো আমার এখনকার প্রজন্ম যদি দেখে যে মা বাবারা বই পড়ছেন এবং বন্ধু বান্ধব আত্মীয় স্বজনকে বই উপহার দিচ্ছেন, হ্যাঁ, তো ফলে তারা স্বাভাবিকভাবেই সেভাবে আকর্ষিত হবে।
হুম, হুম।
আমি জানি না এখনকার স্কুল কলেজে লাইব্রেরি ক্লাস হয় কি না, জানি না, তোমরা বলতে পারবে। আমাদের স্কুল লাইফে তো আমরা পেয়েছি সেটা, এক সপ্তাহে একদিন একটা ক্লাস থাকতো লাইব্রেরি ক্লাস, পছন্দের গল্পের বইটা আমি নিতে পারতাম ওখান থেকে এক সপ্তাহের জন্য।
হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ, সেখানে একদম নিজেকে রাজা মনে হতো, এক সপ্তাহের জন্য এই বইটা আমার একদম। এখনকার ছেলেমেয়েরা সেটা পায় কিনা আমার জানা নেই অবশ্য।
হ্যাঁ, তুমি যেটা বলছিলে এই উপহার আ দেওয়া সেটা একদমই নেই।
হ্যাঁ, ব্যাপারটা
এটার পেছনে আরেকটা কারণ কি হতে পারে যে উম মূল্যবৃদ্ধি? আমি মানে এটা একটা কি বলবো একটা ইকোনো
মূল্যবৃদ্ধিটা বোধহয় নয়, কারণ আমাদের পছন্দটা বদলে গেছে না।
আচ্ছা। সেটাও ঠিক।
হ্যাঁ, আমরা পছন্দই করছি না এখন আর, বই পড়ে সময় নষ্ট হবে আমাদের মনে হচ্ছে না।
হ্যাঁ, এটাই মনে হচ্ছে। এর থেকে মনে হচ্ছে যে ইউটিউবে একটা ভিডিও দেখে নি,
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ।
সেইটার
আর আরেকটা জিনিস হচ্ছে বইমেলাতে এখন নতুন নতুন, আমরা যদি বলি যে বইমেলা গুরুত্ব কমে যাচ্ছে সেটা ঠিক না, প্রচুর নতুন নতুন প্রকাশনা প্রতি বছর আমরা নতুন নাম পাচ্ছি, প্রকাশনা অনেক সংস্থা তৈরি হচ্ছে, নিশ্চয়ই বই বিক্রি হয়, নইলে তারা নতুনভাবে আসছে কেন?
হ্যাঁ। সেই।
কিন্তু আমরা এই যে গড় হিসেবটা যখন দেখবো যে বইমেলায় এত বই বিক্রি হয়েছে, প্রচুর বই বিক্রি হচ্ছে, কিন্তু সেটার মধ্যে যদি আমরা ব্যাখ্যা করতে বসি তাহলে বোঝা যাবে কতটা সাহিত্য বিক্রি হলো আর কতটা ইনফরমেটিভ বই বিক্রি হলো।
হয় কথা এই সেই, সেই, সেই।
হ্যাঁ, সেই পরিসংখ্যানটা তখন সঠিকভাবে বোঝা যাবে যে সাহিত্যের প্রতি ভালোবাসা মানুষের কতটা থাকছে।
হ্যাঁ, হ্যাঁ।
কত আছে এখন।
আর আজকাল I mean এন্টারটেইনমেন্টের জন্য মানুষের কাছে এত অপশন
হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ,
অ্যাভেলেবেল আছে।
এইটাও একটা কারণ, আগে এতটা ছিল না।
হ্যাঁ, আমরা যখন ছোট ছিলাম তখন ঠিক আছে টিভি ছিল, রেডিও ছিল।
হ্যাঁ,
কিন্তু স মানে বিয়ন্ড that আমাদের কাছে বেস্ট এন্টারটেইনমেন্ট অপশন ছিল বই।
বই।
বই পড়া।
হুম
তো এখন তো সেই তো মানুষ হয়তো অন্যদিকেই ফোকাস করছে বেশি।
যেটা এখন আরো অনেক মাল্টিপল চলে এসছে। এই জন্য আজকের কথা বলতে বলতে একেবারে সময়ের দিকে আর আমাদের নজরই পড়েনি, অনুষ্ঠানের একেবারে শেষ পর্যায়ে আমরা চলে এসেছি।
Yeah.
খুবই প্রাসঙ্গিক আলোচনায় আমরা এতক্ষণ ছিলাম বইমেলার একাল এবং সেকাল, এবং আজকের দিনেও কতটা প্রাসঙ্গিক, এবং একাল এবং সেকাল উভয় থেকেই জেনে আমরা যতটা জানলাম যে প্রাসঙ্গিকতা আমাদের উপরই নির্ভর করছে, আমাদেরই দায়িত্ব এই প্রাসঙ্গিকতাটাকে বাঁচিয়ে রাখার জন্য। আমাদের সঙ্গে এতক্ষণ ছিলেন বিশিষ্ট বাচিক শিল্পী শ্রীমতী কাকলি গঙ্গোপাধ্যায় এবং গবেষক শ্রী শতদ্রু চক্রবর্তী। আপনাদের আবারও জানাই অনেক অনেক ধন্যবাদ আজকের এই অনুষ্ঠানে আমাদের সঙ্গে থাকার জন্য। বন্ধুরা, আজকের মতো অনুষ্ঠান এখানেই শেষ করতে হচ্ছে। আপনাদের সঙ্গে আবারও কথা হবে অন্য কোনো অনুষ্ঠানে অন্য কোনোভাবে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। নমস্কার।